শায়েখ পূজা বেড়ে গেছে, কথা কন ঠিক না? এগুলা থেকে ফিরে আসেন। আমি তাহিরিকে ভণ্ড বলেন, আমি তাহিরি বলছিলাম কি ইদ্রিস, আমি বলছিলাম নবী 40 বছর আগেও নবী ছিল, মা আমেনার মাস থেকে নবী নবী হয়েই দুনিয়া এসেছে, দুনিয়াতে আসার আগেও নবী ছিল, নবী নবুয়ত প্রকাশ হওয়ার পরও নবী, কিয়ামত পর্যন্ত নবী, হাসর মাঠেও নবী, জান্নাতেও নবী, নবীর পরে আর কোনো নবী আসবে না। যারা এক সেকেন্ডের জন্য নবীকে অস্বীকার করবে তার ঈমান আছে? তাদের ঈমান নাই। এই জন্য আমি যখন এই কথা বলেছি এবং বলছি অফলাইনে অনলাইনে 12 ঘন্টার সময় দিছি, হ্যাঁ, আসার জন্য, আমার সাথে আসে নাই। এখন দেখি যে তারা জিমাইতেছে, একটু নীরব নীরব ডিম বিক্রি করলে রাস্তার মধ্যে ডিম পায়া বিক্রি করে খাওয়ান জায়েজ কিনা, এই প্রশ্নের উত্তর দিলে উত্তর দেয়। আবার গাড়ির মধ্যে সিটের মধ্যে পুরুষ মহিলা একসাথে বইতে পারবো কিনা, এই প্রশ্ন দিলে উত্তর দেয়। বিদেশ যায়া এইটা এইটা করতে পারবো কিনা, এরপরে এই প্রশ্নের উত্তর দেয়। আবার দেখেন তো ওই কোন মেয়ে ফোন দে নাইনে ভরে, এটার উত্তরও দে। আর আমি এত বড় প্রশ্ন করছি নবীর পাকের ব্যাপারে, ইনি ঘুমটা মাইরা ঘরের কোনাত বইয়া রইছে, আর তার পিছনে 30-40 জন দালাল বাইরেছে, দালালি করতেছে। কথা কন ঠিক না বেঠে? একদিন এই যে কৌমিদেরকে আমি বইলা দিয়া যায় আজকা, কমি সাহেবরা, ও কমি সাহেবরা, আহমদুল্লাহর মাথা তুললেন না, এ যে কি জিনিস, ইকামতে দিনের জন্য সে কি করছে আপনারা একটু যাচাই বাছাই করে দেখেন। রাজপথে তারা পাওয়া যায় না, সে একটা ভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করার জন্য অক্ষণ এই ডালো, এক্ষণ ওই ডালো, আরেকক্ষণ ওই ডালো, যেমনে গেলে মাল কামাই পারবো, ওই দান্দা যেই ফতুয়া দিয়া ওই বিদেশি এজেন্ডা বাস্তবায়ন করতে পারবো, ওই দান্দাই সে কথা বলে। আজকে কৌমিরা নীরব রয়েছেন তো, একদিন টের পাইবেন, বইলা দিয়া গেলাম, একদিন টের পাইবেন, মাথায় তুললেন না, তার বিরুদ্ধে কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আর আমি তাহিরির মুখ তো বন্ধ করতে পারবেন না, আপনারা ভালো করে জানেন তাহিরি ইস তাহিরি, তাহিরি কাউকে ধরে না, ধরলে সারে না, আর এমনিতে ধরে না। আমাকে বন্ধ বলো, আমি যখন নবীর পক্ষে কথা বলেছি তোমরা আমাকে ব্যক্তিগত অ্যাটাক করেছ, আমাকে ব্যক্তিগত অ্যাটাক করে আমার মান সম্মান নষ্ট করতে এসেছো। আরে পাবলিক ভালো করে জানে, কথা কোন ঠিক না বেঠে? এখনো সময় আছে, এখনো সময় আছে। ব্যক্তিগত অ্যাটাক করে তাহিরিরে কি করবা? তাহিরিকে তো 55 জন হুজুর মিললে ফটো দিছিল, ফু দিছি, খেলার তলাত ফলাই দিছি।
তাহেরি সাহেব যেখানে, নবীর সুন্নাত যেখানে, দয়াল নবী যেখানে, বাতিলরা যেখানে, শাহজালালের তলোয়ার, সুন্নিয়তের তলোয়ার, তাহেরির তলোয়ার।
আমার তলোয়ার নাই, সরেন থেকে আজ এরা দরবার লাগাইবো। আমার কোনো তলোয়ার নাই, আমার কোনো লাঠি নাই, আমার তলোয়ার হইল দলিল। কথা কোন ঠিক না বেটি?